একদিন বিকেলে শ্যালের দুই সেনা পিকু জঙ্গলের পাশে একটি নদীর ধারে দাঁড়িয়ে নদীতে সিপ পেলে মাছ ধরছিল তখনই হঠাৎ কর থেকে একটি বিষ্টু কাক এসে তাদের মাছের ঝুড়িটি নিয়ে পালিয়ে যায় এরপর ও পিকু মাছের ঝুড়িটি উদ্ধার করার জন্য কাকের পিছু করতে থাকে কিছুক্ষণ পর তারা কাকের পিছু করতে করতে জঙ্গলের অনেক ভিতরে চলে আসে এরপর তারা শত চেষ্টা করে আবার জঙ্গলের বাইরে বের হতে পারে না এদিকে সন্ধে হয়ে যাওয়ায় কুসকির ছোট ভাই পিকু অনেক ভয় পায় আর সে কাঁদতে কাঁদতে তার দিদিকে বলে আপু আমরা এখন এই জঙ্গল থেকে কিভাবে বের হব এদিকে যে হয়ে আসছে সন্ধ্যা আমার খুব ভয় করছে আপু তুমি আমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে চলো তুই কাঁদিস না পিকু চল আমরা এখান থেকে বের হওয়ার পথ খুঁজে বের করি এরপর ও পিকু কাঁদতে কাঁদতে জঙ্গলের পথ দিয়ে হাঁটতে থাকে তখনই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায় আর তারা বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য একটি গুহার ভিতর ঢুকে পড়ে এরপর তারা গুহার ভিতর ঢুকে দেখে গুহার চারিদিকে শুধু কঙ্কাল পড়ে আসে কঙ্কালগুলো দেখে তারা ভীষণ ভয় পায় আর সেখান থেকে তারা গুহার অন্য প্রান্তে চলে যায় এবং সেখানে গিয়ে তারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে এদিকে গুহার ভিতরে থাকা রাক্ষস রাতের খাবার শেষ করে গুহায় ফিরে আসে আর গুহায় ফিরে এসে সে দেখে দুটি শিয়াল ছানা। তার গুহায় ঘুমাচ্ছে শেয়াল সানা দুটোকে দেখে রাক্ষসের অনেক মায়া হয় তাই রাক্ষস তাদেরকে কিছু না করেই তাদের পাশে ঘুমিয়ে পড়ে পরের দিন সকালে শিয়ালের সানা পুচকিও পিকু ঘুম থেকে উঠে দেখে তাদের পাশে একটি রাক্ষস নাক ডেকে ঘুমাচ্ছে এটা দেখে তারা ভয় পেয়ে কাঁদতে থাকে তাদের কান্নার আওয়াজ শুনে রাক্ষসের ঘুম ভেঙে যায় রাক্ষস ঘুম থেকে উঠে তাদেরকে বলে আরে ছোট্ট শিয়াল সানারা তোমরা কেঁদো না আমি তোমাদের কোনো ক্ষতি করব না তোমরা আমার এই গুহায় কিভাবে আসলে বলো তো এরপর পুস্কি রাক্ষসকে সব কথা খুলে বলে সব কথা শুনে রাক্ষস তাদেরকে বলে আচ্ছা তার মানে তোমরা তোমাদের বাড়ির পথ ভুলে গেছো ঠিক আছে চলো আমি তোমাদেরকে তোমাদের বাড়ি পৌঁছে দিয়ে আসি এই বলে রাক্ষস পুস্কি ও পিকুকে তাদের বাড়িতে পৌঁছে দেয় এক জঙ্গলে টোনা ও টুনি তাদের দুই সানাকে নিয়ে থাকত টোনা অনেক গরিব ছিল তাই সে ইটের ভাটায় কাজ করে তার সংসার চালাতো একদিন না কাজ থেকে বাড়ি ফেরার সময় বাজার থেকে এক প্যাকেট মরিও এক প্যাকেট চানাচুর কিনে আনে এরপর টোনা বাড়িতে এসে টুনিকে বলে টুনি এই নাও এই মরিয়ার চানাচুরগুলো দিয়ে আমার জন্য সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে আনো এরপর টুনি সেই মরিয়ার চানাচুরের প্যাকেট নিয়ে পাশের রুমে যায় আর কিছুক্ষণ পর টোনার জন্য ঝালমুড়ি বানিয়ে আনে টুনির বানানো ঝালমুড়ি খেয়ে টোনা অনেক মজা পায় আর সে টুনিকে বলে বাহ টুনি তুমি তো অনেক সুন্দর ঝালমুড়ি বানাতে পারো এক কাজ করি আমি তোমাকে একটা ঝালমুড়ির দোকান দিয়ে দেয় তুমি প্রতিদিন সেই দোকানে ঝালমুড়ি বিক্রি করবে এরপর টুনি জঙ্গলের মাঝে টুনিকে একটি ঝালমুড়ির দোকান দিয়ে দেয় আর কিছুদিনের মধ্যেই টুনির ঝালমুড়ি অনেক পপুলার হয়ে ওঠে এবং জঙ্গলের পশু পাখিরা তার ঝালমুড়ি খাওয়ার জন্য তার দোকানের সামনে বিল জমায় টুনির ঝালমুড়ির ব্যবসা খুব ভালো চলছিল হঠাৎ একদিন একটি ডাইনি টুনি ঝালমুড়ি খাওয়ার জন্য তার দোকানের সামনে আসে আর টুনিকে বলে এই পাখি শুনলাম তুই নাকি অনেক সুন্দর ঝালমুড়ি ঝালমুড়ি বানাতে পারিস দে তো আমাকে এক বানিয়ে দেখি কেমন খেতে এরপর টুনি ডাইনিকে এক গামলা ঝালমুড়ি বানিয়ে দেয় আর ডাইনি ঝালমুড়িগুলো খেয়ে টুনিকে বলে বাহ টুনি সত্যি তো তোর ঝালমুড়ি অনেক সুন্দর খেতে আমি এখন থেকে প্রতিদিন তোর দোকানে এসে ঝালমুড়ি খাবো এই বলে ডাইনি সেখান থেকে চলে যায় এরপর ডাইনি প্রতিদিন টুনির দোকানে এসে এক গামলা ঝালমুড়ি খেয়ে টাকা না দিয়েই চলে যায় একদিন টুনি ডাইনিকে স্বাস্থ্য করার জন্য ঝালমুড়িতে অনেক ঝাল দেয় এরপর যখন ডাইনি টুনির কাছে ঝালমুড়ি খেতে আসে তখন টুনি সেই ঝাল বেশি দেওয়া ঝালমুড়িগুলো ডাইনিকে খেতে দেয় আর ডাইনি বিশাল জেদ বা বের করে সেই ঝালমুড়িগুলো খেয়ে ফেলে ডাইনি ঝালমুড়িগুলো খাওয়ার সাথে সাথে ঢালের ঠেলায় তার মুখে আগুন লেগে যায় আর সে চিৎকার করতে করতে নদীর দিকে দৌড়াতে থাকে এবং সে নদীর কাছে এসে ঝাঁপ দেয় এক জঙ্গলের একটি গুহায় একটি রাক্ষস তার ডাইনি বউ থাকতো ডাইনির একটি খারাপ অভ্যাস ছিল সে প্রতিদিন মাঠে গিয়ে পায়খানা করতো তাই একদিন রাক্ষস তার ডাইনি বইয়ের জন্য বাজারে থেকে একটি টয়লেট কিনে আনে আর সে তার ডাইনি বউকে বলে জন বউ এরপর থেকে তোর পায়খানা বের হলে তুই এই টয়লেটে পায়খানা করবি আর কখনও যেন তোকে মাঠে গিয়ে পায়খানা করতে না দেখি এরপর সেদিন রাতে ডাইনি পায়খানা করার জন্য সেই টয়লেটটিতে এসে বসে আর ডাইনি পায়খানা করতে থাকে হঠাৎ টয়লেটটির উপর থেকে বরাটুনির আত্মা বের হয়ে আসে আর বরাটুনির আত্মা একটি লাঠি দিয়ে ডাইনিকে তারা করতে থাকে এক জঙ্গলে একটি বুড়িমার পেয়ারার বাগান ছিল একদিন পাখিদের রাজা ঈগল মহারাজ তার সাঙ্গ নিয়ে বুড়ির বাগানে পেয়ারা পারতে আসে তারা যখন পেয়ারার গাছ থেকে পেয়ারা পারতে ধরে তখনই বুড়ি এসে তাদেরকে বাধা দেয় আর ইগল মহারাজ রেগে গিয়ে বুড়ির মাথায় আঘাত করে আর বুড়ি সেখানে মারা যায় এরপর তারা সবাই মিলে বুড়ির লাশটি একটি ঝোপের আড়ালে রেখে দেয় আর তারা সবাই মিলে সেখান থেকে পালিয়ে যায় এরপর সেদিন মাঝরাতে ডাইনির মৃতদেহ থেকে তার আত্মা বের হয়ে আসে আর সেই এইগুল মহারাজের বাড়িতে গিয়ে একটি লাঠি দিয়ে তাকে চিপিয়ে কুপিয়ে মেরে ফেলে এরপর থেকে কেউ সেই পেয়ারা বাগানে পেয়ারা খেতে গেলে ডাইনি তাকে লাঠি দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলে একদিন টিঙ্কু তার ছোট্ট ভাই পিঙ্কু সেই পেয়ারা বাগানে পেয়ারা খেতে যায় আর তখনই ডাইনির আত্মা পিঙ্কুকে মারার জন্য তাকে তাড়া করে এটা দেখে টিঙ্কু একটি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে আর সে দেখে সেখানে ডাইনি বুড়ির মৃতদেহটি পড়ে আসে এদিকে ডাইনি পিঙ্কুকে তাড়া করতে করতে তাকে একসময় ধরে থাকে ডাইনি যখন পিঙ্কুকে লাঠি দিয়ে আঘাত করে মারতে যাবে তখনই টিঙ্কু আগুন বের করে ডাইনির মৃতদেহটি জ্বালিয়ে দেয় আর ডাইনি রাত্রে চিরদিনের জন্য মুক্তি পেয়ে সেখান থেকে চলে যায় অনেকদিন আগে এক জঙ্গলে একটি ডাইনি তার ছোট্ট মেয়েকে নিয়ে থাকতো সেই ডাইনির বাড়ির পাশে ছোট্ট একটি কুড়ে ঘরে থাকতো টুনিও তার ছোট্ট সানা টিঙ্কু একদিন টুনিস সানা টিঙ্কু মেলায় যাওয়ার জন্য তার মায়ের কাছে বায়না করে টিঙ্কু তার মাকে বলে না মা আমাদের জঙ্গলের পাশে যে গ্রামটা আছে ওইখানে অনেক বড় মেলা হচ্ছে আমি ওই মেলায় ঘুরতে যাব মা সোনা টিঙ্কু এখন আমার অনেক কাজ তুমি কয়েকটা দিন দেরি করো আমি তোমাকে মেলায় ঘুরতে নিয়ে যাব। কিন্তু আজকে নিয়ে যেতে পারবো না আজকে আমার অনেক কাজ না না মা আমি আজকেই যাব। তুমি আমাকে কিছু টাকা দাও আমি মেলায় গিয়ে অনেক সুন্দর একটি পুতুল কিনবো আচ্ছা ঠিক আছে এই নে টাকা আর শোন সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি ফিরবি কিন্তু ঠিক আছে এরপর তার মায়ের কাছ থেকে টাকা নিয়ে মেলায় মেলায় যায় যায় গিয়ে টিঙ্কু একটি পুতুলের দোকানে আর দোকানিকে জিজ্ঞাসা করে কাকু কাকু ও কাকু এই পুতুলটি কয় টাকা ছোট্ট পাখি এই পুতুলটি বিশ টাকা তুমি কি এই পুতুলটি নিবে হ্যাঁ গো কাকু আমার এই পুতুলটি খুব পছন্দ হয়েছে আমি এই পুতুলটি নেব তুমি আমাকে এই পুতুলটি দাও আচ্ছা দিচ্ছি এরপর দোকানি টিঙ্কুকে সেই পুতুলটি দেয় আর টিঙ্কু সেই পুতুলটি নিয়ে বাড়ির দিকে রওনা দেয় টিঙ্কু পুতুলটি নিয়ে যে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল সেই রাস্তা দিয়ে ডাইনির মেয়ে মেলায় যাচ্ছিল টিঙ্কুর হাতে পুতুলটি দেখে ডাইনির মেয়ের অনেক লোভ হয় আর সে টিঙ্কুর কাছ থেকে তার পুতুলটি চায় কিন্তু টিঙ্কু তার অনেক শখের পুতুলটি ডাইনির মেয়েকে দিতে অস্বীকার করে আর তাই ডাইনির মেয়ে ভীষণ রেগে যায় আর জাদু দিয়ে টিঙ্কুকে একটি বিড়াল বানিয়ে দেয় এরপর ডাইনির মেয়ে টিঙ্কুর পুতুলটি নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর টিঙ্কু কাঁদতে বাড়ি ফিরে যায় বাড়ি ফিরে টিঙ্কু তার মাকে সব কথা খুলে বলে সব কথা শুনে তার তার মা কাছে থাকা জাদুর প্রদীপটি বের করে আর প্রদীপের গায়ে ঘষা দেয় টুনি প্রদীপের গায়ে ঘষা দেওয়ার সাথে সাথে প্রদীপের ভিতর থেকে একটি জিন বের হয়ে আসে এরপর টিঙ্কুর সাথে যা যা হয়েছে টুনি জিনকে সব বলে সব কিছু শুনে জিন জাদু দিয়ে টিঙ্কুকে তার আগের রুটে ফিরিয়ে আনে এরপর জিন টিঙ্কু তার মা টুনিকে সাথে করে নিয়ে সেই ডাইনির বাড়িতে যায় ডাইনির বাড়িতে আসার পর জিন জাদু দিয়ে ডাইনিও তার মেয়েকে ছোট্ট বানিয়ে দেয় এতটাই ছোট্ট বানিয়ে দেয় যে টুনিও তার ছানা ডাইনিও তার মেয়েকে ধরে গপ গপ করে খেয়ে নেয়